ভালো সিস্টেম, আগের মতো ওরকম হাত লাগায় আর কোনো ই করার দরকার পড়ে না। ভাই আসসালামু আলাইকুম। এই মেশিনটা কিসের ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আখের রস।
আখের রস। আখের রস কি মেশিন দিয়ে বের করেন?
হ্যাঁ।
ও আচ্ছা, আগের সেই সিস্টেম আর নাই এখন না, এখন মেশিন দিয়েই হয়ে যায়।
জি।
ও আচ্ছা, কত করে গ্লাস?
20 টাকা।
20 টাকা। আচ্ছা, আমাকে এক গ্লাস বানায় দেন তো।
ঠান্ডা দেবো না ঠান্ডা ছাড়া?
ঠান্ডা দেন। দেখি এখান থেকে বরফ নিতেছেন?
হ্যাঁ, বরফ নিতেছি, কিন্তু আমাদের বরফগুলো অন্য সবার মতো না, সব আমরা নিজেরা বাসায় তৈরি করি।
ও এইভাবে আখ এটার মধ্যে রাইখা দেন না? ভালো সিস্টেম, আগের মতো ওরকম হাত লাগায় আর কোনো ই করার দরকার পড়ে না।
একদম সুন্দর মেশিন আমাদের পার্সেলের জন্য যে বোতল, তাও সব নতুন বোতল।
ও এই যে এখান দিয়ে juice বেরোয় না, কল কল লাগানো আর কি। দেখা ভালো লাগলো জিনিসটা। Thank you ভাই।